শরীয়তের মধ্যে দুইটা আমল বেশি পরিমাণ, এটাতে কোয়ান্টিটি মানে সংখ্যা বেশি পরিমাণ বানানোর জন্য বলা হয়েছে। একটা হলো জিকির, আর একটা হলো দুরুদ। দুরুদ শরীফ বেশি বেশি পড়ো, জিকির বেশি বেশি করো। নামাজের ক্ষেত্রে সরাসরি এই কথা বলা হয়নি যে বেশি বেশি নামাজ পড়ো। নামাজের ক্ষেত্রে বলা হয়েছে নামাজটা সুন্দর করো, নামাজটাকে সুন্দর করো, আর জিকির সংখ্যায় বেশি করো। দুইটা জিনিস বুঝতে হবে, একটা হলো কোয়ালিটি আর একটা হলো কোয়ান্টিটি। জিকির এবং দুরুদের ক্ষেত্রে হইল কোয়ান্টিটি, যত বেশি সংখ্যক আদায় করণ যায়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। কারণ মুনাফিকরাও জিকির করে, ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা। মুনাফিকরা জিকির করে কিন্তু পরিমাণে কম। এক এক জিনিস অ্যাকশনে যাইতে হইলে তার একটা শর্ত আছে। যেমন জিকির আপনার জীবনে প্রভাব সৃষ্টি করবে যদি এটা 50 আপ হয়। এটা যদি ওভার, এটা আপনার বিলো 50 হয়, বিলো 50 মানে 50-র নিচে, 50-এর নিচে যদি হইল তাহলে এটা আপনার অ্যাকশন সৃষ্টি করবে না। বিলো 50 হইলে হবে না, এটা ওভার 50 হইতে হবে, এটা 50-এর বেশি হইতে হবে। তাইলে জিকির এবং দুরুদ আপনার জীবনে রেখাপাত করবে। আল্লাহ, আমরা জিকির করি, দুরূদ শরীফ পড়ি, কিন্তু এটা বিলো 50, 50-এর নিচে। 50-এর নিচে আমরা হিসাব কেমন করব? এটার একটা হিসাব বলা হয় 24 ঘন্টা। এটা আমাদের কাছে একটা মেয়ার আনিস, 24 ঘন্টা। এটা মানে এটা 50 আপ কখন হবে? 12 ঘন্টার 1 সেকেন্ড বেশি, মানে 12 ঘন্টা হইয়া আরো অন্তত 1 সেকেন্ড, তাইলে এটা 50 আপ। 12 ঘন্টা না হইল কিংবা তার কম হইল তাহলে এটা বিলো 50, ঠিক আছে?
আল্লাহ পাক বলছেন যিকরান কাসীরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, উযকুরুল্লাহ, আল্লাহর জিকির করো, যিকরান কাসীরা, অধিক পরিমাণে। তাহলে অধিক পরিমাণ তো তখনই হবে চৌধুরী সাহেব, কখন? যখন 50 হইয়া আরেকটু বেশি। এখন আপনি হিসাব করেন আমরা কতক্ষণ জিকির করি, আমাদের জিকিরের পরিমাণটা কত? বুজুর্গানের দিন আরেকটা হিসাব করে, সেটা হইল আমাদের জীবনে আমরা কতবার শ্বাস নেই, এটা একটা হিসাব করা হয় 24,000 বার। কয় হাজার বার? এটা মানে একেবারে অ্যাকুরেট হিসাব না, এটা অনুমান করলে। তাহলে এটার 50 আপ কত হবে? 12,000 প্লাস। সেই জন্য আপনি সারা দিনে যা জিকির আজকার করলেন এটা 12,000 প্লাস হয় কিনা, এটা অ্যাকশন রিয়াকশন, অ্যাকশনে আসবে এটা তখন যখন এটা 12,000 প্লাস। তিনটা টার্গেট নিয়ে জিকির করতে হয়। কয়টা টার্গেট? এক নম্বর হইল তাখাল্লি তাহাল্লি, মানে এটা যেন আপনার মনকে একদিক থেকে পরিচ্ছন্ন বানায়, আরেক দিক থেকে নুরানি বানায়। মানে মনের ময়লাটা দূর করবে এবং মনের মধ্যে কোনো নূর প্রবেশ করাবে। আব্দুর রহিম ভাই, প্রথম টার্গেটটা কি? মানে আমাদের এটাও একটা সংশোধনের বিষয়, খেয়াল করার বিষয় যে আমরা টার্গেট বিহীন কাজ করি, এটা বড় দুঃখ। নামাজ পড়ে সেখানেও তার কোনো টার্গেট নেই, তেলাওয়াত করে এখানেও কোনো তার টার্গেট নেই, তসবিহ পড়ে এখানে কোনো টার্গেট নেই। যে টার্গেট বিহীন কাম, এতে কোনো ফল হয় না। নামাজ পড়া দরকার, এই নামাজ পড়ে আসো, তো নামাজ পড়ে আসো। নামাজ কেন পড়লাম, কার সন্তুষ্টির জন্য পড়লাম, কীরকম পড়লাম, এটাতে আমার আর্নিং কতটা হইল, আমি কতটা অ্যাডভান্স হইলাম, এর কোনো মূল্যায়ন নেই, কোনো হিসাব করা হয় না। এমন একটা নামাজ পড়া দরকার, পড়ে আসো, যাও পড়ে আসো। এটা হলো আবাসা, মানে কোনো জিনিসকে নিরর্থকভাবে সম্পাদন করা। আপনি একটা টার্গেট নিয়ে যে আমি আমার কত টাকা আছে এখানে, 20 টাকা, তাহলে দোকানে যাব, নুরু ভাই দোকানে গেলেন, যাওয়ানোর সময় কয় আমার ব্যালেন্স কত, বর্তমান আমার পজিশন কোথায়, যে আমার পজিশন হলো 20 টাকা।
তাইলে আমাকে কাজ করতে হবে অন্তত 10 টাকা বাড়াইতে হবে, যেন 30 টাকা হয়। এই টার্গেটে উনি সকাল থেকে কাজ শুরু করলেন। দোকানে কাম করে উনি 10-20কে কত বানাইলেন? 30 বানাইলেন। তাহলে এটা হলো টার্গেট নিয়ে কাজ। আমি আসলি কোনো একটা টার্গেট নিয়ে এবং এই টার্গেটটাকে আমি ফুলফিল, যদি টার্গেট ফুলফিল না হইল ঠিক আছে, এটাও আমার জানা থাকলো যে আমার আজকে টার্গেট ফুলফিল হয়নি। এই টার্গেট ফুলফিল হইতেই হবে এটা জরুরি না, কিন্তু আপনার এলেম থাকা জরুরি যে আমি কোন জায়গায় আছি এবং আমার এই শ্রমটা, এই সময়টা আমি কি কামে লাগাইলাম। এতে আমার আজকে হয়তো টার্গেট ফুলফিল হয়নি, আগামীকাল হবে, আগামীকাল হবে না পরশু হবে, আমি অপেক্ষায় থাকি, কিন্তু আমাকে হিসাব কিতাব ক্লিয়ার থাকতে হবে। হিসাব কিতাব ক্লিয়ার থাকলে সে পায়, আর হিসাব কিতাব যদি সে ক্লিয়ার না থাকে, এটাই নিয়ত। যে আপনি আল্লাহর হাবিব বলছেন যে কোনো কাম বেনিয়ত বানাইবা না, বলেন না, কোনো কাম বেনিয়ত বানাইবা না। আমাদের বুজুর্গ হযরত শেখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন যে মানুষ নেক নিয়তে সারাদিন ধরেন সারাদিনে সে 1000 কাম করছে, বলো না, হ্যাঁ, সারাদিনে এই যে 1000 কাম তুমি করলা, কয়টা কাম নেক নিয়তে করছো, কয়টা না কাম বদ নিয়তে করছো? আপনি হিসাব করলে দেখবেন 1000 কামের মধ্যে নেক নিয়তে কাম করছেন আপনি 10টা, আর বদ নিয়তে কাম করছেন 5টা, আর মোট কাম করছেন 1000টা। তাহলে নেক নিয়তওয়ালা কাম 10, বদ নিয়তওয়ালা কাম 5, কত হইল? বাকি আছে কত? 900। এই 985 কাম হইল বেনিয়ত, মানে এর মধ্যে কোনো নিয়তে নেই, নিয়ত নেই, বেনিয়ত। এটা আমাদের জন্য বড় ক্ষতি একটা জিনিস। আল্লাহর হাবিব হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে যে ইসলাহ করলেন, সংশোধন করলেন, এই সংশোধন করার ক্ষেত্রে আল্লাহর হাবিবের পদ্ধতিটা কি ছিল? নিয়তকে জাগ্রত করে দেওয়া। ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিমরিইন মা নাওয়া ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ফাহিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামকে যেটা প্রথমে বুঝাইলেন যে তুমি যেই কামে করো আল্লাহর সন্তুষ্টির নিয়তে করবা।
মানে 985টা কাম এটা আমরা করি বেনিয়ত। হযরত শেখ জাকারিয়া, মাওলানা কবির সাহেব ধরছেন কিনা পয়েন্টটা, হযরত শেখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি ওয়া ইন্নামা লিমরি ইম্মা নাওয়া, হাদিসের মধ্যে যে এই বাক্যটা ইন্নামাল আমালু বিন্নিয়াত, এটা তো আছে প্রথম বাক্য। দ্বিতীয় বাক্য হইল ওয়া ইন্নামা লিমরি ইম্মা নাওয়া, এই বাক্যের তাফসীরের মধ্যে হযরত শেখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন যে মানুষের সে দৈনিক যা কাম করে এর মধ্যে 10টা হইল নেক নিয়তে, বলেন 10টা হইল, আর বদ নিয়তে করে 5টা, আরো কম। আপনি হিসাব করে দেখেন যে আপনি যে খারাপ নিয়তে আপনি দৈনিক কয়টা কাম করেন, খুব বেশি না, একটা দুইটা হয়তো এই লোকটা ভেজাল করে, এই তারা আজকে মাইর দিব, তো এই হয়তো একটা কাম করছেন, কিংবা ওই লোকটা আমার শত্রু তারে ধরো, মানে গলত নিয়তে, খারাপ নিয়তে, বদ নিয়তে মানুষ বেশি কাম করে না, এটা ছেড়ে দিলে মানুষ বালা হয়ে যায়। আবার নেক নিয়তেও বেশি কাম করে না, ইহা তককে নামাজ যে পড়ে আইসা সোজা আল্লাহ একবার নিয়ত বেঁধে নামাজ পড়ে বেড়ে গেছে, এটা আমার নেক আমল হবে, এ আমার সওয়াব হবে, এ আল্লাহ খুশি হবেন, আমার গুনাহ মাফ হয়ে যাবে, আমার দারাজাত বৃদ্ধি পাবে, কোনো নিয়ত তার মধ্যে নেই। আর বাস আপনি আল্লাহ আকবার। তো নেক নিয়তে দিন ইসলাম কম, নেক নিয়তে সর্বোচ্চ কয়টা করে? 10টা। বদ নিয়তে সর্বোচ্চ করা কয়টা করে? 5টা। কাম মোট কয়টা করে? 1000। তো 1000 কাজের মধ্যে আমার নেক আর বদ মিলাইয়া হইল 15, আর কত 985 কাজ হইল বিনা টিকিট। এটা নেকও নাই বদও নাই। আল্লাহ আকবার কবীরা। হযরত শেখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন এই কামগুলো এটা আপনি করছেন কিন্তু নিয়ত ছাড়া, যদি এটার মধ্যে আপনি নিয়তকে সংযুক্ত রাখলেন তাহলে সবগুলো নেক আমল হয়ে যাবে, সবগুলো। এই জন্য হযরত শেখ বলছেন যে হাজার নিয়ত বানাও, হাজার নিয়ত বানাও। মানে আপনি মসজিদে রওনা করলেন, আপনার রাস্তায় বের হয়ে গেলেন, তো আপনি খেয়াল করবেন মনে মনে বেরোনোর সময় যত নিয়ত বাড়াইতে পারে যে আমি রাস্তায় কোনো মানুষ দেখলে সালাম দিব, কোনো অসহায় মানুষ দেখলে পাইলে তার উপকার করব, কেউ পথ ভুলে গেছে তাকে পথ দেখায়া দিব, কোনো গরিব পাইলে আমার যদি সুযোগ থাকে সদকা করব। এরকমভাবে আপনি অনেক হাজার নিয়ত বানায় ফেলেন। কিংবা আপনি কোনো একটা বিষয় কল্পনা করতেছেন, তো সেখানেও আপনি অনেক নিয়ত বানাইতে পারেন। আল্লাহর হাবিব বলছেন, ওয়া ইন নিয়াতুল মুমিনি, বলেন নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি। বান্দা নিয়ত করলো, কাজটা সে করে নাই, করতে পারে নাই, করার সুযোগ আসে নাই, তো আল্লাহ পাক তবুও তাকে ওই কাজটা করণের সওয়াব তার আমল নামার মধ্যে দিয়ে। তো কাম না করে কামের সওয়াব আমল নামার মধ্যে মজুদ পেয়ে যাওয়া, আল্লাহু আকবার। মৌতের পরে যাকাতের গেট পার হওয়ার লাগে, হজের গেট কও না, যাকাতের গেট পার হওয়ার লাগে। যে 7টা গেট করলাম, কয়টা গেট? ইমানের গেট, নামাজের গেট, এরপরে কি রোজার জাকাতের গেট, রোজার গেট, হজের গেট। তো একজন কইতে আছে, হুজুর আমি তো গরিব মানুষ, আমার তো জাকাত ফরজ হয় না, আমার উপরে হজ ফরজ হয় না, তাহলে আমি মৌতের পরে হজের গেট, জাকাতের গেট কিভাবে অতিক্রম করব? জবাব হইল যে আপনি নিয়ত করবেন। আব্দুর রহিম ভাই, আপনি কি যে আল্লাহ আপনি আমাকে টাকা পয়সা যদি দেন আমি চাইলে মক্কা শরীফ যাব, আমি জাকাত দিব, সাদকা করব। আপনার ভিতরে এই পজিটিভ মানসিকতা থাকা, এটাই আপনার জন্য হজের দুয়ার খুলে দিবে, মৌতের পরে জাকাতের দুয়ার। তো মনকে তৈয়ার করা, বলেন মনকে তৈয়ার করা। আমরা সাধারণত জিকির করি তিনটা টার্গেটে। একটা টার্গেট হইল তাখাল্লি, তাহাল্লি, কও না, একটা তাখাল্লি, মনকে পরিচ্ছন্ন করা, নুরানি বানানো, মনকে পরিচ্ছন্ন করা, নুরানি বানানো। দুই নম্বর হইল যে সর্বদা আল্লাহ পাককে মনের সামনে হাজির পাওয়া, নিজেকে আল্লাহর সামনে হাজির জ্ঞান করতে পারা, ইস্তেহজার, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু শাহেদি, আল্লাহু। তিন নম্বর হইল আল্লাহ পাকের তাকাররুব, নৈকট্য। বলেন না, আল্লাহ পাকের তাকাররুব, নৈকট্য তো হাসিল করা। কয়টা হইল বলেন? তিনটা। তাখাল্লি, তাহাল্লি এক নম্বর। দুই নম্বর হইল হুজুর, দায়েমুল হুজুর, মানে হুজুরিয়ে দায়েম, হুজুরিয়ে দায়েম, মানে আল্লাহকে নিজের মনে কল্পনায় আল্লাহকে হাজির পাওয়া, আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহ আমাকে শুনছেন, আল্লাহ আমার সঙ্গে আছেন। দুইটা কথা, একটা হলো মুরাকাবা আর একটা হলো মুশাহাদা। মুরাকাবা হইল বান্দা নিজেকে আল্লাহর সামনে খুঁজে পাওয়া, যে আল্লাহ আমাকে দেখছেন, আমি আল্লাহর সামনে আছি, আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহ আমাকে শুনছেন, আল্লাহ আমার সঙ্গে আছেন। আর একটা হলো মুশাহাদা, যে আমি আল্লাহকে কাইফা মা শানুহু দেখতে পাচ্ছি। বাহরহাল আমাদের জিকির মুরাকাবার টার্গেট হইল তিনটা। এক নম্বর হইল মনকে পরিচ্ছন্ন করা, নুরানি বানানো, তাখাল্লি তাহাল্লি। দুই নম্বর হইল হুজুরিয়ে দায়েম, নিজেকে সব সময় আল্লাহর সামনে হাজির পাওয়া। সুবহানাল্লাহ। এজন্য মাঝে মাঝে সারাদিন কয়েকবার মাঝে মাঝে বলবেন আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু শাহেদি, আল্লাহু মাই। তিন নম্বর হইল তাকাররুব, এটা অনেক লম্বা। তাকাররুব মানে আল্লাহর নৈকট্য, বলেন আল্লাহর নৈকট্য। সুবহানাল্লাহ। তা আপাতত তিনটা বাক্য মনে রাখেন, ইনশাআল্লাহ আগামীতে আবার তফসিল বলা হবে যে আমাদের জিকির মুরাকাবার টার্গেট। বেলাল কও না কয়টা? আমি হয়তো বলেই ফেলবো যে জিকির মুরাকাবার টার্গেট কয়টা বলেন, তা আপনারা সঙ্গে সঙ্গে জবাব দিতে পারলে না খানকা জমলো, জবাব দিতে না পারলে তো খানকা জমবে না। কয়টা টার্গেট বেল? আবার এইখানে আবার তিনটা আমাকে বুঝাই দিতে হবে। একটা হলো টার্গেট, হ্যাঁ, আরেকটা হলো ফজিলত। ফজিলত অনেক আছে, ফজিলত 9টা 10টা ফজিলত বলা হয়, কিন্তু টার্গেট কয়টা? তিনটা। টার্গেট কয়টা? তিনটা। আল্লাহ পাক আমাদেরকে বুঝনের তৌফিক দান করেন, আমিন।